আসসালামু আলাইকুম, আমি ডক্টর Rita Taher, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি কথা বলবো গর্ভবতী অবস্থায় গর্ভবতী মায়ের বাচ্চার হার্ট সাউন্ড কখন আসে এবং হার্ট সাউন্ড যদি কারো না আসে তাহলে তার করণীয় কি। একটা সময় ছিল যখন বাচ্চার হার্ট সাউন্ডটা শুধুমাত্র স্টেথোস্কোপের মাধ্যমে শোনা যেত এবং সেটা যারা আমরা ডক্টর আছি তারাই কেবলমাত্র শুনতে পেতাম। বাট বর্তমানে এত এত ভালো ভালো অত্যাধুনিক মেশিনপত্র এসেছে দেশে, যার কারণে হার্ট রেটটা ডক্টর তো শুনতে পায়, দেখতে পায় এবং সাথে পেশেন্ট যারা আছেন, পেশেন্ট প্লাস পেশেন্টের লোকজনও কিন্তু এই হার্ট সাউন্ডটা শুনতে পায়। সো হার্ট সাউন্ডটা কিন্তু একটা প্রেগনেন্সির জন্য খুবই ইম্পর্ট্যান্ট এবং সেটা কখন আসে সেটাই আমি কথা বলবো। হার্ট সাউন্ডটা সাধারণত 6 সপ্তাহ থেকেই চলে আসে, 6 সপ্তাহ থেকে 8 সপ্তাহের মধ্যেই চলে আসে এবং সেটা যেহেতু 6 সপ্তাহ বা 8 সপ্তাহ একটু আর্লি থাকে সেই জন্য কিন্তু অনেক সময় এটা সহজে শোনা যায় না। আর হার্ট সাউন্ডটা আমরা তিনটা ভাবে হচ্ছে শুনতে পারি। সেটা হচ্ছে ট্রান্সভ্যাজাইনাল আলট্রাসোনোগ্রাম করে, পার অ্যাবডোমিনাল আলট্রাসোনোগ্রাম করে, আর হচ্ছে ড্রপলারের মাধ্যমে। তো ট্রান্সভ্যাজাইনাল আলট্রাসোনোগ্রাম যেটা, সেটা হচ্ছে জরায়ুর মুখে একটা যন্ত্র ঢুকিয়ে একদম জরায়ুর কাছাকাছি যেহেতু যায়, এটা দিয়ে খুবই আর্লি বাচ্চার হার্ট সাউন্ডটা শোনা যায়। দেখা যায় 6-7 সপ্তাহের মধ্যে হার্ট সাউন্ডটা শোনা যায়। এটা হচ্ছে ট্রান্সভ্যাজাইনাল আলট্রাসোনোগ্রাফি। আর এটা হচ্ছে ট্রান্স অ্যাবডোমিনাল, যেটা কমন সবাই আলট্রাসোনোগ্রাম করে, পেটের উপরে প্রোব দিয়ে আলট্রাসোনোগ্রাম করে এবং বাচ্চার হার্ট সাউন্ডটা শুনতে পাওয়া যায়। এবং এই হার্ট সাউন্ডটা দেখা যায় যে 6 সপ্তাহ থেকে 9 সপ্তাহের মধ্যেই চলে আসে এবং শোনা যায়। আর আরেকটা হচ্ছে ড্রপলার মেশিন, যে ড্রপলারের মেশিনের মাধ্যমে যখন বাচ্চার 10 সপ্তাহ হয় তখন কিন্তু হার্ট সাউন্ডটা শোনা যায়, তবে 12 সপ্তাহের দিকে খুব ভালো শোনা যায়। তো যেটা বলছিলাম যে সাধারণত 6 সপ্তাহ থেকে 9 সপ্তাহের মধ্যেই বাচ্চার হার্ট সাউন্ডটা চলে আসে। বাট কারো যদি যে 8 সপ্তাহ হয়ে গিয়েছে কিন্তু এখনো হচ্ছে হার্ট সাউন্ডটা পাওয়া যাচ্ছে না, তাদেরও খুব বেশি টেনশন করার প্রয়োজন নাই। অনেক সময় দেখা যায় যে যাদের মাসিক অনিয়মিত থাকে বিশেষ করে, তাদের কিন্তু যে হয়তো মাসিকটা বন্ধ হয়েছে 2 মাস, কিন্তু হচ্ছে তার বাচ্চার হার্ট সাউন্ডটা আসছে না, বা স্যাকটা মানে বাচ্চার থলিটা আসছে কিন্তু হার্ট সাউন্ডটা এখনো আসে নাই। তখন দেখা যায় যে তার মাসিকটা হয়তো 2 মাস আগেই বন্ধ ছিল, বাট সে হয়তো কনসিভ করেছে তারও পরে, এই জন্য হার্ট সাউন্ডটা আসে নাই। তার ক্ষেত্রে যেটা করতে হবে, সে হয়তো ফলো আপে থাকবে যে 2 সপ্তাহ বা 3 সপ্তাহ পরে আবার একটা আলট্রাসোনোগ্রাম করে শিওর হয়ে নিবে যে বাচ্চার হার্ট সাউন্ডটা আসছে কিনা। তো আশা করি তখন যদি তার সব কিছু ঠিক থাকে, কোনো কমপ্লেন না থাকে, তাহলে কিন্তু হার্ট সাউন্ড অনেকাংশেই চলে আসে। বাট যদি এমন হয় যে তার মাসিক রেগুলার ছিল এবং তার 2 মাস যাবৎ হচ্ছে মাসিক বন্ধ এবং আলট্রাসোনোগ্রাম করে দেখা গেছে যে তার মাত্র 8 সপ্তাহ, ৮ সপ্তাহ এবং যখন তার কোনো বাচ্চার হার্ট সাউন্ড পাওয়া যায়নি, তাকে ফলো আপে রাখা হলো, ২ সপ্তাহ পরে তাকে আলট্রাসাউন্ড করতে আসতে বলা হলো এবং ২ সপ্তাহ পরে রোগী যখন এসে আলট্রাসোনোগ্রাম করলো, তার ধরেন আলট্রাসোনোগ্রামে জাস্ট বাচ্চার থলিটাই আসছে, তখনও হার্টবিটটা আসে নাই, তাহলে বুঝতে হবে যে এটা বাচ্চাটা তাহলে ভালো নাই, এটা ব্লাইটেড ওভাম, যে বাচ্চার থলিটা আসছে, বাচ্চার যেই অংশ ফিটাল পোল সেটাও আসে নাই, কিংবা বাচ্চার যে হার্ট সাউন্ড সেটাও আসে নাই, তাহলে হচ্ছে বাচ্চাটা কিন্তু কন্টিনিউ করা যাবে না। আর আলট্রাসাউন্ডটা আসলে খুবই ইম্পর্টেন্ট এবং তার সাথে বাচ্চার হার্ট সাউন্ডটা খুবই ইম্পর্টেন্ট, সেই জন্য। এবং এটা কিন্তু প্রথম ট্রাইমিস্টার মানে ১২ সপ্তাহের মধ্যে এটা কনফার্ম হইতে হয় যে বাচ্চার হার্ট সাউন্ডটা আসছে নাকি আসছে না। তো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। তাই প্রথম দিকে আপনারা প্রথম ট্রাইমিস্টারে, ফার্স্ট ট্রাইমিস্টারে আপনার অবশ্যই অবশ্যই একটা আলট্রাসোনোগ্রাম করে নিতে হবে যে বাচ্চার হার্ট সাউন্ডটা আসছে কিনা। তো আমরা এবার একটু জেনে নিব যে ফার্স্ট ট্রাইমিস্টারে হার্ট সাউন্ডটা আসছে কিনা, আর যদি এসে থাকে কত সপ্তাহে কত হার্ট রেট থাকাটা স্বাভাবিক। আসুন আমরা এখন সেটা জেনে নিই।
গর্ভাবস্থায় বাচ্চার হার্ট রেট নর্মালি 120 থেকে 160 হয়ে থাকে, তো তার চেয়ে কম বেশি হতে পারে। তবে প্রথম দিকে অর্থাৎ ফার্স্ট ট্রাইমেস্টারে আলট্রাসাউন্ডের মাধ্যমে যে আমরা হার্ট রেটটা দেখি সেটা একটু ভেরি করতে পারে। যেমন প্রথম 5 সপ্তাহের মধ্যে হার্ট রেটটা 80 থেকে 103 থাকতে পারে এবং 6 সপ্তাহে হার্ট রেট 103 থেকে 126 পর্যন্ত হতে পারে এবং 7 সপ্তাহে 126 থেকে 149 বিটস পার মিনিট হতে পারে, 8 সপ্তাহে 149 থেকে 172 বিটস পার মিনিট হতে পারে এবং 9 সপ্তাহে 155 থেকে 195, গড়ে 175 বিটস পার মিনিট হতে পারে এবং 12 সপ্তাহে হার্ট রেট 120 থেকে 180, গড়ে 150 বিটস পার মিনিট হতে পারে এবং 12 সপ্তাহের পরে 120 থেকে 160, গড়ে 140 বিটস পার মিনিট হতে পারে। এটা হচ্ছে সবসময় যে এরকম হয় তা না, তার কম বেশি হতে পারে। আমি জাস্ট একটা ধারণা দিলাম।
গর্ভের বাচ্চার হার্টবিট সাধারণত 6 থেকে 9 সপ্তাহের মধ্যেই শোনা যায় এবং যদি কোনো কারণে 8 সপ্তাহ হয়ে গিয়েছে কিন্তু গর্ভের বাচ্চার হার্ট সাউন্ড শোনা যাচ্ছে না, তাহলে দুশ্চিন্তা না করে ফলো আপে থাকবেন এবং 2 সপ্তাহ পরে আবার আলট্রাসোনোগ্রাম করে নেবেন। তারপরেও যদি না আসে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর প্রথম ট্রাইমেস্টারে অর্থাৎ প্রথম 12 সপ্তাহের মধ্যে অবশ্যই অন্ততপক্ষে একটি আলট্রাসোনোগ্রাম করে নেবেন, তাতে করে আপনার বাচ্চার হার্টবিটটা আসছে নাকি আসে নাই সেটা কিন্তু আপনি নিশ্চিত হতে পারবেন। আর গর্ভের বাচ্চার হার্ট সাউন্ডটা খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রেগনেন্সির জন্য।
তো এভাবেই হচ্ছে আমরা আপনাদেরকে বলে থাকি যে আল্ট্রাসাউন্ড করে কিভাবে আপনারা গর্ভের বাচ্চার হার্ট সাউন্ডটা পাবেন এবং কত সপ্তাহে পাবেন, এবং যদি না পান তাহলে কি করতে হবে। আশা করি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনারা এই প্রশ্নের উত্তরটা পেয়ে গিয়েছেন এবং সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।